রণজয়কে ছেড়েছি শোভনের কারণে? বিয়ের পরেই প্রাক্তনকে নিয়ে বিস্ফোরক সোহিনী সরকার। হয়তো শিগগিরই বিয়েও করতাম আমরা, তবুও ব্রেকআপটা কিন্তু হলো। রণজয়কে নিয়ে বিস্ফোরক সোহিনী সরকার। গত 15ই জুলাই শোভনের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন সোহিনী সরকার। এবার প্রাক্তন প্রেমিককে নিয়ে বিস্ফোরক শোভনের নতুন বউ। বছর দুয়েক আগে সোহিনী রণজয়ের ব্রেকআপের খবর চাউর হয়। মাস কয়েক পরে সোহিনীর জীবনে শোভনের এন্ট্রি। বছর ঘুরতেই বিয়ে সেরেছেন তারা। একটা সময় রণজয়ের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন সোহিনী, কিন্তু কী এমন ঘটল যে সম্পর্কটা কাচের ঘরের মতো ভেঙে গেল? সোহিনী শোভনের সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বরাবরই উদার রণজয়। বলেছেন, সোহিনী যেখানেই থাকুক, যার সঙ্গেই থাকুক, ও যেন সবসময় সুখী থাকে। কিন্তু সত্যিই কি সোহিনীর সুখ চেয়েছেন তিনি? সোহিনীর বিয়ের পর অভিনেত্রী সায়ন্তনী গুহঠাকুরতার এক ফেসবুক পোস্ট ঘিরে উত্তাল টলিপাড়া। সেখানে প্রাক্তন প্রেমিক থেকে সাবধান, এমন সতর্ক বার্তা দেন সায়ন্তনী। সেই পোস্টে সোহিনীর লাভ রিয়্যাক্ট স্পষ্ট করেছিল অনেক কিছুই। কিন্তু ফের সংবাদ মাধ্যমে সায়ন্তনীকে আক্রমণ শানান রণজয়। এরপরেই প্রাক্তনকে নিয়ে বিস্ফোরক সোহিনী। অনেকেরই অজানা, বছর দশেক আগে রণজয় সম্পর্কে ছিলেন সায়ন্তনীর সঙ্গে। TV9 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে চাচাছোলা ভাষায় রণজয়কে আক্রমণ করে সোহিনী বলেন, কেউ উঁচুতে উঠলে তাকে নিয়ে সমালোচনা হবে, সেটা স্বাভাবিক। সমস্যা সেখানে নয়। সমস্যাটা হলো যখন রণজয় বিষ্ণুর মতো মানুষেরা ভালো চাই দেখানোর নাম করে লাগাতার সাক্ষাৎকার দিয়ে চলেছে। কেউ কারো ভালো যদি সত্যিই চেয়ে থাকে, তবে সে তো আমায় ব্যক্তিগতভাবে সেই ভালো চাওয়াটা ব্যক্ত করবে। বিয়ের পর প্রাক্তনের তরফে মিডিয়া মারফত শুভেচ্ছা বার্তা এলেও ব্যক্তিগতভাবে শুভেচ্ছা পাননি সোহিনী। তাই পুরোটাই লোক দেখানো স্পষ্ট বিশ্বাস সোহিনীর। তিনি আরও বলেন, সায়ন্তনী রণজয়ের প্রেমের সাক্ষী থেকেছেন তিনি। তাই সায়ন্তনী ফেসবুক পোস্টে যা লিখেছেন সেগুলো তিনি অস্বীকার করতে পারবেন না, কারণ এই একই ঘটনার ভুক্তভোগী তিনি নিজেও। শুধু সায়ন্তনী নয়, রণজয়ের অপর প্রাক্তন প্রেমিকা প্রিয়াঙ্কা মণ্ডলের কথাও টেনে আনেন সোহিনী। প্রিয়াঙ্কা পেশায় মডেল অভিনেত্রী, তিনিও সায়ন্তনীকে সমর্থন জানান ফেসবুক পোস্টে। সোহিনী বলেন, 4 বছরের সম্পর্ক ছিল রণজয় প্রিয়াঙ্কার। রণজয়ের একসময়ের কাছের মানুষরা সবাই মিথ্যা বলছেন? প্রশ্ন সোহিনীর। শোভনকে বিয়ের পর ট্রোলের মুখে পড়েছেন সোহিনী। অনেকেই বলেছেন শোভনের জন্য রণজয়কে ঠকিয়েছেন তিনি। তাদের সামনে প্রশ্ন রাখলেন সোহিনী।
বললেন, ধরা যাক আপনার প্রেমিক কিছু করেন না, 2 বছর ধরে তিনি বসে, সে সময় আপনি তার পাশে আছেন এই ভেবে যে নিশ্চয়ই কিছু একটা হবে। সমবয়সী মেয়েটি আগে কাজ পেয়েছে, ছেলেটির হয়তো কিছুদিন সময় লাগবে। অবশেষে ছেলেটি চাকরি পেল, আর ঠিক সেই সময় কেন ব্রেকআপ হলো? সোহিনী জানান, 2020 সালে রণজয়ের হাতে কাজ ছিল না, 2021-এও ও টানা ঘরে বসেছিল। এরপর 2022 সালে গুড্ডি সিরিয়াল হাতে আসে রণজয়ের। এদিন তিনি স্পষ্ট বলেন, হয়তো শিগগিরই বিয়েও করতাম আমরা। রণজয় কাজ পেয়েছে, আমার হাতেও কাজ রয়েছে, কোনো অসুবিধা নেই আর, তবু ব্রেকআপটা কিন্তু হলো। রণজয় সিরিয়াল পাওয়ার পরেই কেন সমস্যার সূত্রপাত হলো, সেই প্রশ্ন এদিন জনতার কাছে রাখলেন সোহিনী। শুধু বললেন, সম্পর্ক ভাঙতে কেউই চায় না, পরিস্থিতি বাধ্য করে, সকলেরই শুভ বুদ্ধি হোক, এইটুকুই চাওয়া তার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে আগামী পর্ব। নমস্কার।